এই ঘটনার তীব্র নিন্দা জ্ঞাপন করছি তবে এই ঘটনায় অনেকে খুশি হয়েছেন কারা খুশি হয়েছেন আমি দেখছি যে যারাই খুশি হয়েছেন সবাই বেশিরভাগ এখানে হচ্ছে আওয়ামী লীগের সাপোর্টার আর এই খুশির পিছনে একটা কারণ হচ্ছে গেল কয়েকদিন আগে বিভিন্ন জায়গায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবিতে জুতু নিক্ষেপ থুথু বা সেখানে নানান ধরনের প্রাকৃতিক কর্মকাণ্ড করা এগুলোতে এক ধরনের মজা পাইছিল আপনার যারা শেখ হাসিনা বিরোধী যারা বাংলাদেশের রাজনীতি করেন তারা আর ডক্টর এবং শেখ হাসিনা হচ্ছে কি বলা হয় যে ধরেন কুরাল সম্পর্কে ছিল এখন ডক্টর যদি নিয়ে কেউ কোনো অপমান করে অসম্মান এতে আবার আওয়ামী লীগের যারা ফ্যান ফলোয়ার তারা খুশি হয় কিন্তু আমি জিনিসটাতে খুশি হতে পারলাম না দিন শেষে তিনি কিন্তু আমার দেশের এই মুহূর্তে প্রধানমন্ত্রীর জায়গাটাতে আসেন প্রধান উপদেষ্টা মানে প্রধানমন্ত্রীর জায়গা সো একজন বাংলাদেশি হিসাবে ক্ষমতায় আওয়ামী লীগ থাকুক বিএনপি থাকুক জামাত থাকুক বা ডক্টর ইউনুস থাকুক বা কালা চোরাই থাকুক আনটিল তিনি আমার রাষ্ট্রের প্রধান হিসাবে আমার দায়িত্ব হচ্ছে তাকে নিয়ে যদি বাংলাদেশের দেশের বাহিরে যেখানেই কোনো ঘটনা ঘটে সেটা নিয়ে প্রতিবাদ করা শেখ হাসিনার ছবিতে যেমন জুতু থুতুমারা অন্যায় ছিল ডক্টর মোহাম্মদ ইউনুসের ছবিতেও আজকে জুতু এবং থুতু মারার জন্য যেই ধরনের পোস্টারিং করা হয়েছে তাও ভারতবর্ষে সেটারও আমি নিন্দা জ্ঞাপন করি কারণ এই অসম্মানের খেলা এটা কখনই কারো জন্য সম্মান বয়ে নিয়ে আসে না আপনি অন্যকে সম্মান করতে হবে আপনারা অপছন্দ হতেই পারে দর্শক আমাদের বাংলাদেশ এবং ভারতের মধ্যে যখন উন্মাদনা চলছে পশ্চিমবঙ্গ এবার সকল কিছুর মধ্যে রেকর্ড ভঙ্গ করেছে পশ্চিমবঙ্গের শিলিগুড়ি আপনারা অনেকেই এলাকাটা চিনেন পর্যটন ভিত্তিক এরিয়া শিলিগুড়িতে আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুসের কিছু পোস্টার লাগানো হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুস বিরোধী পোস্টার তো সেই পোস্টারে লেখা রয়েছে এই ছবিতে থুতু ফেলুন এবং আমার মুখে জুতা মারুন চিন্তা করেন কত বড় বেয়াদবি কর্মকাণ্ড স্থানীয় যুবক বলছে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন চলছে ইউনুস সরকারের উপর তারা ক্ষিপ্ত কেন কারণ সরকার তাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে তুরাইসা দেখ ভয়েস অফ আমেরিকার রিপোর্ট দেখছো তোমরা তোমাদের মন মতো মিডিয়ার প্রচারণা ইউটিউব সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যা আসতেছে দেখতেছ খাইতেছো আর এগুলা নিয়ে আমাদের মানে একটা অস্থির পরিবেশ তৈরি করছো তারা বলছে যে এছাড়া বাংলাদেশে ভারতের পতাকা অবমাননা করা হয়েছে এটা অবশ্যই হয়েছে আমি সেটা নিন্দা জ্ঞাপন করেছি বাংলাদেশের পতাকা যখন কেউ হাত দিলে আমার কলিজায় লাগে ভারতের পতাকা হাত দিলে তাদের দেশের একশো সাতচল্লিশ কোটি মানুষের কলিজায় লাগবে যে যেই দলেরই রাজনীতি করুক এটাতে কেউ আপোষ করবে না এটা অবশ্যই আমাদের দেশে যে সকল ছাত্ররা এই কাজটা করছে এদেরকেও শাস্তির আওতায় আনা উচিত পাশাপাশি ভারত সরকারেরও শাস্তির আওতায় উচিত যারা আমার দেশের পতাকাকে অপমান করছে কারণ এই জিনিসগুলা একটা সহিংস পরিস্থিতি তৈরি করে ফেলেছে এদের বক্তব্য হচ্ছে এই সকল কারণে বাংলাদেশের সংখ্যালঘুদের প্রতি সহমর্মিতা জানিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুসের এরকম হ্যাঁ আপনার পোস্টার তৈরি করে তারা এই কাজগুলা করছে ভারতের আগরতলা থেকে শুরু করে আপনি দেখেন বিভিন্ন জায়গায় ভারতীয় সংবাদ মাধ্যমগুলোর ছড়ানো গুজবের জেরে তাদের দেশের মানুষ বাংলাদেশের হাই কমিশনে বেশ কয়েকটা জায়গায় অভিযান চালিয়েছে সীমান্তে এসে কাহিনী শুরু করছে যদিও ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে যে আমরা দুঃখজনক এটা উচিত না তো এই অবস্থায় আপনার আমরা যদি দেখি শিলিগুড়ির বিভিন্ন জায়গায় বাংলাদেশ সরকারের বিরুদ্ধে নানান ধরনের প্রচার প্রপাগান্ডা এবং কি মানে ভুলভাল তথ্য দিয়া ডক্টর ইউনুস এই সরকার হিন্দু বিরোধী অনেকটাই এরকমই বোঝানো হয়েছে এবং কি আপনি দেখেন বিজেপির যে মন্ত্রী ছিল না যে পার্লামেন্টেরিয়ান শুভেন্দু সে বলছো ইউনুস মৌলবাদী বা উগ্রবাদী উগ্রবাদী ইউনুস না মৌলবাদী ইউনুস এরকম শব্দটা ব্যবহার করছিল ইভেন তাদের দাবি হচ্ছে এই মুহূর্তে সারা বাংলাদেশে হুজুরদের রাজত্ব চলতেছে যারা কট্টর হিন্দু বিরোধী তাদের রাজত্ব চলতেছে আর এইটার ইস্যুটাও আসছে আবার যে ইস্কন ইস্যুতে সারা বাংলাদেশ থেকে যে রাজনৈতিক দলগুলো বিভিন্ন জায়গায় জুমার দিন প্রটেস্ট হয়েছে এগুলোই কিন্তু তারা দেখছে আর তাদের দেশের মিডিয়া তাদের মন মতো নিউজ করার কারণে রিয়েলিটিটা এখানে পিছনে চলে যাচ্ছে বাট আমরা তীব্র নিন্দা জ্ঞাপন করছি এই কাজটা ভারত সরকারের এটা নিয়ে পদক্ষেপ নেওয়া উচিত যারা এই কর্মকাণ্ড করেছে তাদেরকে গ্রেপ্তার করা উচিত আর দিন শেষে আবারও বলি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে যেই সকল মানুষগুলা অন্য দলকে অপমান করেছে অন্য কোনো নেতৃত্বকে অপমান করেছে তারা দিন শেষে কিন্তু নিজেরাই অপমানিত হয়েছে হয় নাই আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে যথেষ্ট কটুক্তি করতে সবাই তারেক রহমান নিয়ে কটুক্তি করতো এখন কিন্তু জনাব তারেক রহমান ভদ্রলোক বলিয়ে কিন্তু আবার ওনাকে মেনশন করেন তাই না আজকে আওয়ামী লীগের সাথে যেটা ঘটছে সেখান থেকে বাকিরা শিক্ষা নেয় যে আজকে আপনি শেখ হাসিনার ছবিতে জুথু মারছেন থুথু মারছেন তো কালকে স্যু তস্যু আবার দেখা গেছে আপনার দল আপনার নেতার সাথে আবার দেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের সাথে এইগুলা ঘটবে এইগুলো নিয়ে তখন কেউ কথা বলবে না এই কালচারটা বন্ধ হওয়া দরকার যে কোনো রাজনৈতিক দল ক্ষমতায় থাকাকালীন অন্য কোনো রাজনৈতিক দলকে অপমান করে জাতীয় নেতৃত্ব বা তাদের যে দলীয় প্রধান নেতৃত্ব আছে তাদেরকে ছোট করে কোনো কটুক্তি করতে পারবে না এটা একটা আইনি করা দরকার ভালো থাকুন